দেখো বন্ধুরা, আজকের তোমাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আমি রান্না করব সিম বাটা। তো এই রকম শিমের গায়ে এইরকম দাগ হয়ে গেলে অনেকেই ফেলে দাও, ফেলো না প্লিজ, ফেলো না, কারণ সবজির প্রচুর দাম, প্রচুর দাম জিনিসপত্র, শুধু সবজি না অনেক জিনিসেরই প্রচুর দাম। তা আমি তো সত্যি কথা ফেলতে পারি না, আমার খুব কষ্ট লাগে জিনিস ফেলতে। তো যেটুখানি খাওয়ার মনে হয় ফেলে না দিয়েও খাওয়া যাবে, তো আমি এইভাবেই রান্না করে নিই, সবাই খুব ভালো খায়। তো এখানে দেখো শিমগুলো আমি ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে এটা আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো যে যেরকম ঝাল খাও সেইভাবে বেটে নেবে লঙ্কার সাথে। আর এইখানে দেখো আমি কড়াই গরম করে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেলে রান্নাটা হবে, সর্ষের তেলে বেশি টেস্ট হয়। তো তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। তেলটা একটু বেশি দিলে দিতে ভালো লাগবে এগুলো, মানে এইসব খাবারে না একটু তেল বেশিই লাগে। তো এখানে তারপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা। গোটা রসুন যদি থেতো করে দিতে পারো সেটার টেস্টটা আরও ভালো হয়, কারণ আমার বাড়িতে তো গোটা রসুন ছিল না, তাই বাটা রসুন ছিল, আমি বাটা রসুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে তেলটা তেলটার মধ্যে ভেজে নিচ্ছি কালো জিরে আর রসুন দিয়ে। ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এবারে আমি অল্প করে টমেটো কুচি। তো দেখো টুকরো টুকরো করে কেটে নিয়েছি একটা গোটা টমেটো, সেইটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। তো পুরোটাই সর্ষের তেলে, যেটা বললাম তেলে, সর্ষের তেলে রান্নাটাই বেশি ভালো হয়। তো একবার বাড়িতে ট্রাই করো, সবারই ভালো লাগবে। সর্ষে দিয়ে দিলাম সামান্য নুন, একটু হলুদ দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। এই এই সব খাবারগুলো দিয়েই না অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, মাছ মাংসর প্রয়োজন হয় না। যারা বেশিরভাগ নিরামিষ খেতে ভালোবাসো আমার মতো, তারা এই রান্নাগুলো অবশ্যই করে খেয়েও খুব ভালো লাগবে। এইরকম রেসিপি আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ফলো করে রেখো। তো এই দেখো আমি শিম বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এইবার ভালো করে নাড়াচাড়া করব। তো তেলটা যতটা মনে হচ্ছে বেশি একটুও থাকবে না, দেখতে থাকো রান্নাটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই বাড়িতে ট্রাই করে, কেউ যদি ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা খেতে। তো অনেকে জানো শিম বাটা, তো এর পরের রেসিপি আমি তোমাদের পটলের খোসা বাটা দেখাবো। ওই ওইটাও খুব সুন্দর, এইরকমই লাগে। তো পটলের খোসা বাটাটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি। এইসব বাটাবুটি খেতে আমরা সত্যি বাড়ির সবাই ভালোবাসি। তো এখানে দেখো নাড়তে নাড়তে দেখো পুরো তলায় লেগে যাচ্ছে, মানে এইভাবেই পুরো শুকিয়ে যাবে জলটা, শিমের যে জলটা ছিল এক্সট্রা জলটা পুরো টেনে নেবে। তো এইভাবেই দেখো তেলটা কোথায় চলে গেল। তো আমি এখানে দিয়ে দিলাম একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে চিনি একটু লাস্টে দিলে। তো তারপরে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। কেমন লাগলো শিম বাটাটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমরা তো খুব ভালো খেয়েছি, তোমরা যদি বানাও বাড়িতে অবশ্যই আমাকে কমেন্ট করবে। ভালো লাগলে আমার আইডিটাকে ফলো করে আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা ছাড়া আমি তো এগোতে পারবো না, তাই তোমাদের সব্বার ভালোবাসা চাই। আজকের মতো টাটা সবাইকে।